ইফতারিতে আপনারা তো নিশ্চয়ই অনেক ধরনের চপ ট্রাই করেন, তো আমি বলবো আজ এই চপটাও একবার ট্রাই করুন। ইফতারিতে যদি এরকম একটা চপ হয় তাহলে কিন্তু ইফতারিতে আসে পরিপূর্ণতা। ঘরে থাকা কম উপকরণ দিয়েই কিন্তু এই চপটা আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর সাথে থাকছে টিপস অ্যান্ড ট্রিক রেসিপিটা পারফেক্টভাবে তৈরি করার জন্য। বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে সালাম জানিয়ে আর সাথে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আমার আজকের রেসিপি হচ্ছে ডিমের চপ। তো ডিমের চপ কিভাবে তৈরি করব তার পুরো প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো রেসিপিটা শুরু করার জন্য আমি এখানে প্রথমেই একটা হাঁড়িতে পানি দিয়ে তাতে ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর ডিম সিদ্ধ হতে হতে অন্যদিকে আমি এরকম বড় সাইজের একটা আলু নিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে কেটে নিচ্ছি। আলুটাকেও কিন্তু আমি সিদ্ধ করে নেব। তো আলুটা কাটা হয়ে গেছে, এখন এদিকে পানি উতলে গেছে, এর ভেতর কেটে রাখা আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এরপর অন্যদিকে একটা ব্যাটার তৈরি করে নেব এই ডিমের চপ তৈরির জন্য। তার জন্য নিয়ে নিচ্ছি 2 চামচ বেসন, আর এর ভেতরে দিয়ে দেব কিছু গুঁড়া মশলা, স্বাদটাকে আরও বাড়িয়ে দেওয়ার জন্য ধনিয়া গুঁড়া, ঝালের জন্য ঝালের গুঁড়া, আর স্বাদের জন্য অবশ্যই পরিমাণ মতো লবণ দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। তো বন্ধুরা, আপনারা অবশ্যই বাসায় একবার এই রেসিপিটা ট্রাই করবেন, সে খেতে কিন্তু অসাধারণ হবে। এখানে আমি অল্প অল্প পানি দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করব, একবারে পানি ব্যবহার করব না, এতে বুঝতে অসুবিধা হবে যে ব্যাটারটা কতটুকু পুরুত্ব হয়েছে। তো পুরুত্বটা ঠিক না থাকলে কিন্তু এটা কোট করা যাবে না, তাই আমি আস্তে আস্তে পানি ব্যবহার করে এরকম সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে, অন্যদিকে আলু আর ডিমটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি আলু আর ডিমটাকে নামিয়ে নিচ্ছি।
তো পানি ঝরিয়ে একটু নামিয়ে নিতে হবে। আর তারপর আমি দুইটা শুকনো ঝাল আর পেঁয়াজ একটু ভেজে নিচ্ছি এইভাবে লাল লাল করে। আপনারা তো দেখেই বুঝতে পারছেন যে কেমনভাবে ভেজে নিচ্ছি আমি। এছাড়া আলু ভর্তার জন্য ঠিক যেভাবে ভাজতে হয় সেভাবে ভাজলেই হবে। তারপর এটা নামিয়ে নিচ্ছি। মোট কথা এখানে একটা সুন্দর আলু ভর্তা তৈরি করে নিতে হবে। আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটাকে ভালোভাবে চটকে নিয়ে আলু ভর্তাটা আমি তৈরি করে নেব। তো আমার আলু ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি যে ডিমটা সিদ্ধ করেছিলাম সেটা কেটে নিচ্ছি। একটা ডিম প্রথমে হাফ হাফ করে নিয়েছি, তারপর হাফের 1/2 করে নিচ্ছি। আপনারা পুরো একটা ডিম বা অর্ধেক অর্ধেক করেও করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু এইভাবে করলে আর একটু ভালো হয় আমার মনে হয়। তো এখন আলু ভর্তাটা নিয়ে ডিমটা কোট করে নিচ্ছি এই যে এইভাবে। এখানে যদি আলু ভর্তাটা টেস্ট হয় তৈরির শুরুতে, তাহলে কিন্তু ডিমের এই চপটা খেতেও অনেকটা টেস্টি হয়। এই যে আমি এইভাবে তৈরি করে নিয়েছি একটা, দেখুন। এখন আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি আপনাদের। এই যে এইভাবে প্রথমে কোট করে নিচ্ছি, আর এই সাইডে আবারও একটু কম হয়ে গেছে, তা আবার একটু আলু নিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দরভাবে একটু গোল করে নিলাম, গোল বলতে লম্বাটে করে নিয়েছি। এই যে আমার দুটো তৈরি হয়ে গেছে। এভাবে আমি চারটি ডিমেরই কোট করে নিয়েছি আলু ভর্তা দিয়ে। এখন এইখান থেকে একটা নেব, নিয়ে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার ভিতরে এইভাবে দিয়ে ব্যাটারটা সারা আলুর সারা গায়ে মাখিয়ে নিচ্ছি, মানে ডিমের সারা গায়ে মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নেওয়ার পর এটাকে এখন গরম তেলের ভিতর ছেড়ে দেব। তো তেলটা আমি কিন্তু আগে গরম করে রেখেছিলাম। এখন চারটে ডিমই এইভাবে আমি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি।
তো এবার এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, দেখতে কি অসাধারণ লাগছে, মনে হচ্ছে পুরোটা একটা গোটা ডিম, অর্ধেক অর্ধেক ডিমের, কিন্তু মনেই হচ্ছে না, মনে হচ্ছে একটা ডিম দিয়ে আমি প্রত্যেকটাই তৈরি করেছি। তো দেখলেন তো বন্ধুরা, খুবই কম মশলা আর কম উপকরণ দিয়েই তৈরি হয়ে গেল। তো এইভাবে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে আস্তে আস্তে মিডিয়াম টু লো ফ্লেমে। তো দেখুন বন্ধুরা, আমি এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। তো ইফতারের সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল পরিবেশনের জন্য। তো আমি এখানে একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের, দেখুন। বাই the way, আপনারা দেখছিলেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডের নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি আজকের ভিডিও। সবাইকে আল্লাহ হাফেজ।